এই তো সামনেই বার্সেলোনার প্রেসিডেন্ট ইলেকশন। লাপোর্তা আবারও সেখানে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন। মেসি এবং ক্যাম্প ন্যুকে ঘিরে নিশ্চয়ই লাপোর্তার প্ল্যান ছিল, লাপোর্তার পরিকল্পনা ছিল মেসিকে এই নতুন ক্যাম্প ন্যুতে প্রথমবারের মতো তারই তত্ত্বাবধানে আনবেন। নতুন ক্যাম্প ন্যুতে মেসিকে এনে একটা সোকল্ড ফেয়ারওয়েল দিতে পারলে সেটা আর কিছু না হোক লাপোর্তার ইলেকশন ক্যাম্পেইনের ইমেজের জন্য অনেক বিরাট কিছু হতো। বাট মেসির সঙ্গে ক্যাম্প ন্যুয়ের সম্পর্কটা তো আর কোনো নির্দিষ্ট প্রেসিডেন্টের স্বার্থের গণ্ডিতে বাধা না। এই ক্যাম্প ন্যু মেসির বাড়ি, মেসির সবচেয়ে চেনা জায়গা। ফুটবলে গ্রেটেস্ট অফ অল টাইম হওয়ার পথে অনেক কিছুই মেসি এই ক্যাম্প ন্যুতেই অর্জন করেছে। মেসি এখানে আসলো একদম চুপিসারে, মিডিয়া থেকে শুরু করে অন্যান্য কেউই বিন্দুমাত্র আওয়াজ পেল না। ক্যাম্প ন্যুয়ের সিকিউরিটি গার্ড তো তাকে দেখে খুশি হওয়ার বদলে অনেকটা অবাকই হয়ে গিয়েছিলেন। বার্সা থেকে মেসি যেভাবে আকস্মিক বিদায় নিয়েছিল, এটা এক প্রকার ফুটবল ট্র্যাজেডি। শুধুমাত্র মেসির ভক্ত বা বার্সেলোনা সমর্থকদের না, সেই ঘটনা নিস্তব্ধ করে দিয়েছিল গোটা ফুটবল বিশ্বকে। সবাই একই স্থানে চিরকাল থাকে না। ফুটবলার হিসেবে মেসিও বার্সা থেকে কোনো না কোনো দিন বিদায় নিতই, তবে যে ধরনের বিদায়টা সে ডিজার্ভ করত সেটা সে এখানে পায়নি। যদি এমন হতো ফুটবলার হিসেবে বার্সেলোনার জার্সি জড়িয়ে মেসি ক্যাম্প ন্যু থেকে বিদায় নিতে পারতেন, তাহলে সেটা কেমন হতো একবার ভাবুন। এমনটা হওয়ার বাস্তবতা বর্তমানে একেবারে অসম্ভব পর্যায়েরই। তবে মেসির এভাবে ক্যাম্প ন্যুতে আকস্মিকভাবে আসাটা একটা জিনিসই প্রমাণ করে, আর সেটা হচ্ছে তার সঙ্গে বার্সেলোনার সম্পর্কটা সব কিছুর ঊর্ধ্বে, লাপোর্তার ইলেকশন ক্যাম্পেইনজনিত স্বার্থের অনেকটা ঊর্ধ্বে। সে এখান থেকে একদিন রাজার মতোই একটা বিদায় সংবর্ধনা পাবে। একজন মেসি ফ্যান হিসেবে, বার্সা ফ্যান হিসেবে এইটা আমরা আশা করতেই পারি।